Hello viewers, what's up, you are watching my YouTube channel the sky birds. তো আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি চলে এসেছি তো গালিফ স্ট্রিট বাগবাজার হাটে। তো এই বাগবাজার হাটে প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা দেশের বিভিন্ন জায়গা থেকে আসে। তো আমি চলে এসেছি এই মুন্নাদার কাছে, এমডি জামাল মুন্না ভাই, প্রত্যেকেই তোমরা চিনে থাকবে। আমি প্রচুর ভিডিও দাদা করেছি। দাদার মানে রাজাবাজারের দোকান, তাই তো? রাজাবাজারে দাদার মানে একটা বাঁধার দোকানও আছে। তো এসে খুব ভালো লাগলো, এই দাদার সঙ্গে দেখা হলো, এই দাদার সাথে পরিচয় হলো। তো আজকে প্রচুর পায়রাপ্রেমী বন্ধুরা এসছে, সেই সঙ্গে সঙ্গে দাদাও এসছে। দাদা আজকে ভিডিও করতে আসেনি, তো দাদা এমনি এসছে মানে পায়রা শখ করতে। তো দাদাকে দেখে সত্যি খুবই ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দাদাকে।
নিশ্চয়ই তোমাকেও ভালো লাগলো। আর স্কাইবার্ডস চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। অনেক দূর থেকে দাদা এসেছেন কলকাতাতে গ্যালিফ স্ট্রিট মার্কেটে, আর তার সাথে সুন্দরবনে দাদা থাকেন এবং সুন্দরবনে আবারও অনেক সাবস্ক্রাইবার আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
একদম সুন্দরবন থেকে আসছে,
আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেল পিএনটি সুভাষটা সাবস্ক্রাইব করবেন। এখানে অনেক মেডিসিন ট্রিটমেন্টের আপনারা ভিডিওগুলো পাবেন, যেটা একজন পায়রা প্রেমী জানার দরকার, বিশেষ করে এই শীতের, নিশ্চয়ই শীতের সময় যে ঘাটতালের সমস্যা হয়।
একদম পায়রা পুষতে গেলে মেনলি ট্রিটমেন্ট লাগে।
আমি একটা ভিডিও বানিয়েছিলাম পিজার নেক টুইস্ট ট্রিটমেন্ট 2023, যেটা অল ওভার ইন্ডিয়া আজ পর্যন্ত কেউ দেখায়নি। তো প্লিজ ওটা দেখবেন, একদম নিউ ফর্মুলা আছে। কারণ টালে এবং পক্স, মানে টাল বা পক্স, এটা হচ্ছে সবার সব থেকে বড় সমস্যা।
একদম ট্রিটমেন্টের জন্য দাদার চ্যানেলটাকে অবশ্যই তোমরা ফলো করতে পারো।
যেমনি পায়রা অমনি দাম আছে বাবু, 2000 আছে, 1000 আছে,
এছাড়া দাদার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, লফটের ভিডিও আছে, শ্যামবাজার হাটের ভিডিও আছে।
কম দামে পায়রা নেই।
দাদা প্রচুর মানে পরিশ্রমও করে। তো যাই হোক, এই ছোট্ট ভাইয়ের চ্যানেল যা যা করার করে দিও। তবে মুন্না,
করবেন। আর স্কাইবার্ডস অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা,
অনেক কষ্ট করছেন ভাই, অনেক দূর থেকে এসছেন, দক্ষিণ 24 পরগনা সেই সুন্দরবন থেকে এসছেন। প্লিজ ভাইকে একটু সাপোর্ট করবেন সবাই যারা এই ভিডিওটা দেখছেন। আর এক সেকেন্ড, কলকাতার যারা অডিয়েন্স আছে তাদেরও বলবো স্কাইবার্ডস চ্যানেলটা অবশ্যই সাপোর্ট করুন, কারণ ভিলেজের যে ভিলেজ পিজন লাভার যারা আছেন সবার লফটের ভিডিও উনি বানাচ্ছেন।
তো ভিউয়ার্স ছোট্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে
যারা গ্রামে মানে ভিলেজ বা গ্রামে যারা পায়রা করছেন তাদেরকেও আপনারা সাপোর্ট করুন। তারাও আজকে তারা হয়তো ছোট কোনো পায়রা, আজকে হয়তো তারা কোনো পায়রা করছেন কষ্ট করে, ভবিষ্যতে যে অনেক বড় নাম করবে না তার তো কোনো মানে গ্যারেন্টি নেই, কথা বলা যায় না। অবশ্যই তাদের সাপোর্ট করুন, এই ভাইকে অবশ্যই সাপোর্ট করুন।
অসংখ্য ধন্যবাদ দাদাকে। ভিউয়ার্স, এই দাদার কাছে, মুন্নাদার কাছে কিছু কবুতর আমরা দেখবো। এটা কি সাহারানপুরি আছে, তাই তো?
সাহারানপুরি আছে, কামাগার আছে।
তো সাহারানপুরি কবুতর আছে এখানে দেখতে পাচ্ছ। কালচিরা পাড়া আছে, টুপিদা পাড়া আছে, জিরিয়া পাড়া আছে। পিস কি আছে এগুলো?
সাহারানপুরি 2000, কামাগার अलग दाम है।
হ্যাঁ,
ये देखो।
সাহারানপুরি কি 2000 পিস?
হ্যাঁ,
তো কামাগার পাড়া আছে দেখতে পাচ্ছ, চোখের মধ্যে রিং দেখতে পাচ্ছ, লাল দানা। এর দাম কি আছে সিঙ্গেল?
সিঙ্গেল 4
ভিউয়ার্স, এই পরের কোয়ালিটি দেখতে পাচ্ছ মুন্নাদার কাছে, জবরদস্ত কোয়ালিটির পাড়া থাকে।
লেজ বন্ধ।
আচ্ছা, এই হচ্ছে দুম বন্ধ দুমের পাড়া আছে। দাদা খাঁচা কি কি পাড়া আছে এখন ওখানে দোকানে?
এখন আছে সাহারানপুরি আছে, রামপুরি আছে আর কামাগার আছে।
হ্যাঁ, তো রয়্যাল টেডি নেই?
না, ওই সব বাড়িতে আছে।
হ্যাঁ, এই বাড়িতেই আছে ওখানে। ওখানে
রয়্যাল টেডি, টেডি মেহরোওয়ালা টেডি টেডওয়ালা কাটওয়ালা সব বাড়িতে।
সব পিওর কোয়ালিটি আছে।
হ্যাঁ, পিওর কোয়ালিটি সব ইম্পোর্ট করা পায়রা।
আচ্ছা, কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দিন।
9875429027।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। দাদার প্রচুর মানে পায়রাপ্রেমী বন্ধুরা দাদার সাথে কন্ট্যাক্ট করে। আর এগুলো কামাগার মানে কি পিস আছে, মানে সিঙ্গেল পিস এক একটা 4000 টাকা পিস।
4000 টাকা পিস।
কম কি হবে?
হ্যাঁ, হয়ে যাবে।
সুন্দরবন থেকে কেউ আসলে কি কম হবে?
হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আমার যে সকল বন্ধুরা সুন্দরবন থেকে দেখছো তারা এই পায়রাগুলো দাদার কাছ থেকে নিলে প্রচুর কম দামে হয়ে যাবে। এছাড়া আমার প্রচুর ভিউয়ার্স তোমার কাছ থেকে পায়রা নিয়েও গেছে। তো খুব রিসেন্ট একজন টেডি, রয়্যাল টেডিও নিয়ে গেছে আমার এলাকায়। তো কামাগার পায়রা আছে মাত্র 4000 টাকা পিস আছে। আমার ভিউয়ারদের জন্য কিছু কমও হয়ে যাবে। তার নাম কি?
আমার নাম একরাম।
তো একরাম দার কাছে চলে এসেছি, একদম মুন্নাদার পাশেই। তো দাদার কাছে একটা পাকিস্তানি গোল্ডেন পায়রা, তাই তো?
হুম,
একদম গোল্ডেন পায়রার কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, দেখতেই পাচ্ছ চোখের মধ্যে লাল দানা রিং, পিওর কোয়ালিটি আছে। নন্না মাদা কি দাম আছে?
মাদা। 5000।
5000। কম কি হবে?
কম 4500 টাকা দেবেন।
4500 টাকা হবে। তো ভিউয়ার্স, এই পায়রাটার কোয়ালিটি সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, একদম মাস্ট কোয়ালিটি আছে, A1 collection আছে, পাকিস্তানি গোল্ডেন পায়রা, ইম্পোর্টেড ব্লাড লাইনের পায়রা আছে। 5000 টাকা দাম, 4500 টাকা হয়ে যাবে মাদা পায়রাটা। ঠিক আছে, পরের কোয়ালিটি দেখি। পর পর ওই পায়রাটা পর।
ওটা 1000 টাকা।
তো
নর নর।
ভিউয়ার্স, পায়রার পরের কোয়ালিটি দেখতে পাচ্ছ, একদম পরের সঙ্গে পরের কোনো গ্যাপ নেই, খুব সুন্দর কোয়ালিটি পায়রা, পরের মধ্যে একটা ভাইব্রেশনও আছে। ঠিক আছে, ছেড়ে দিন। তো ভিউয়ার্স, এই হচ্ছে পায়রার স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ। এটা কি পায়রা? যেটা
এটা রাম এলাহাবাদি চিনি পায়রা।
একটা এলাহাবাদি চিনি পায়রা দেখবো দাদার কাছে। এলাহাবাদি চিনি পায়রা, খুবই রেয়ার কালেকশন এই পায়রাগুলো। নন্না মাদা নর পায়রা আছে, এলাহাবাদি চিনি পায়রা।
মাদা নর আছে।
এর চোখের একদম ব্লু আইস টাইপের চোখ আছে, দেখতে পাচ্ছ। এর সিঙ্গেল দাম কি আছে?
সিঙ্গেল 1500 টাকা।
1500 টাকা। কম কি হবে লাস্ট?
ওই 1500 টাকাই পড়বে লাস্ট বলে।
তো লাস্ট 1500 টাকা হবে। দেখতেই পাচ্ছ পায়রার কোয়ালিটি, দেখি
একদম নতুন পাঠা নর, পুরো তৈরি।
একদম পাটটা রেডি নর আছে, এলাহাবাদি বললে তাই তো?
হ্যাঁ, এলাহাবাদি।
এত ভালো কোয়ালিটির পায়রা সত্যি কথা বলতে হাটে খুবই কমই ওঠে। তো দাদার কাছে এই পায়রাটা দেখে সত্যি খুবই ভালো লাগলো। ঠিক আছে, ছেড়ে দাও। তো কালদমাটা একটু দেখান দাদা, কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দিন।
এটা দেখেন, এটা রামপুরি গাজরা।
তো রামপুরি গাজরা একটা পায়রা দেখবো এবং দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দেবো। রামপুরি গাজরা পায়রা, আচ্ছা মল্টিংয়ে আছে।
এখন মোল্ডিং আছে পায়রাটা, পালক ফেলছে।
এই হচ্ছে পায়রার আইস কোয়ালিটি ভিউয়ার দেখতে পাচ্ছ, জবরদস্ত কোয়ালিটি আছে। নর না মাদা?
নর আছে, পুরো পেয়ার আছে।
পেয়ার আছে, সেট পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, সেটটা 5000 টাকা।
সেট পেয়ারের দাম কি হবে দেখি।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটা, 5000 টাকা দাম আছে, দেখতে পাচ্ছ। কম কি হবে দাদা?
5000 টাকা, 4500 টাকা লাস্ট হবে।
পরের মধ্যে ভাইব্রেশন দেখতে পাচ্ছ, 4500 টাকা লাস্ট দাম হবে এই পাড়া পেয়ারটা। এই হচ্ছে ওভারঅল পাড়া পেয়ারের স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ। আর এই কালদোমাটা একটু দেখো। তো দাদার কাছে এক পেয়ার কালদোমা সেট আছে।
ওয়ালাইকুম আসসালাম।
তো হচ্ছে মাদা পাড়াটা, এই হচ্ছে পাড়ার আইস কোয়ালিটি একদম ক্লিয়ার, কাঁচের মতো চোখ আছে দেখতে পাচ্ছ। কালপোড়া লাইনে, তাই তো?
হ্যাঁ, কালপোড়া লাইন, এলাহাবাদি কালপোড়া কালদোমা,
তো কালপোড়া, এলাহাবাদি কালপোড়া লাইনের কালদোমা দেখতে পাচ্ছ। আর ওই লেজটা খুলে দেখো, এর লেজটা খুলে। তো এই হচ্ছে পাড়ার লেজের কোয়ালিটি, প্রত্যেকটা লেজই বাঁধানো আছে এবং তিলা থেকে বাঁধানো আছে দেখতে পাচ্ছ।
পুরো তীরা থেকে নিচন থেকে বাঁধা।
আচ্ছা আচ্ছা, এই পাড়া পেয়ারটার দাম কি আছে?
পেয়ারটা 2500 টাকা।
2500 টাকা। তো ভিউয়ার্স, এই হচ্ছে নর পাড়াটা দেখতে পাচ্ছ, এই সেটটা 2500 টাকা দাম আছে। এই হচ্ছে নর পাড়াটা, এর চোখের মধ্যে একটা রিং, একদম ওল্ড ব্লাড লাইনের গিরিবাজ কালেকশন, তাই তো? একদম পুরোনো লাইনের পাড়া আছে। এই হচ্ছে পাড়ার লেজের কোয়ালিটি, লেজটা ছাড়িয়ে দেখো। তো নর এবং মাদার প্রত্যেকটা লেজই কালো আছে, কোনো মিস মার্ক নেই।
পুরো কবর থেকে বাঁধা,
হ্যাঁ, একদম কালপোড়া লাইনের কালদোমা দেখতেই পাচ্ছ।
পুরো নিচ থেকে বাঁধা।
আচ্ছা, পুরো নিচ থেকে বাঁধা। এই যে কালপোড়া হতে গেলে যেটা লাগে, এই ডানাগুলো কালো হয়, দুটো একটা ডানা, সেই ডানাগুলো কালোও আছে দেখতেই পাচ্ছ। ঠিক আছে, 2500 টাকা দাম, তাই তো?
হ্যাঁ, 25।
ওই খোলা থাকে একটুখানি। তো ভিউয়ার্স, এই হচ্ছে ওভারঅল সেটটা, এই হচ্ছে ওভারঅল সেটার স্ট্যান্ডিং পজিশন দেখতে পাচ্ছ। 2500 টাকা দাম আছে। দাদা কন্ট্যাক্ট নম্বরটা একটু শেয়ার করে দিন।
8583।
হ্যাঁ হ্যাঁ,
8583 957955।
তো দাদার কন্ট্যাক্ট নম্বর আমি শেয়ার করে দিলাম। প্রচুর কালেকশন এখানে দেখতে পাচ্ছ, দাদার কাছে আরও আছে।
এখানটা সাহারানপুরি আছে।
সাহারানপুরি কী কী দাম আছে?
সাহারানপুরি কালসেরা পেয়ার 6000 টাকা, আর এই জিরিয়া নটটা 2500 টাকা।
তো সাহারানপুরি কালশিরা পেয়ারটা আছে 6000 টাকা দাম আছে। আর জিরিয়া পেয়ারটা, জিরিয়া নটটা, জিরিয়া সিঙ্গেল নটটা, কালো জিরিয়া সিঙ্গেল not মাত্র 2500 টাকা দাম আছে।
জিরিয়া সিঙ্গেল নটটা 2500।
এবং A1 collection দেখতে পাচ্ছ, সরু সবের পাড়া আছে, পিওর কালশিরা, পিওর কালশিরা, পিওর ব্লাড লাইনের পাড়া আছে। এবং পাড়াগুলো খুবই অ্যাক্টিভ পাড়া আছে দাদার কাছে।